না, তোমার মধ্যে না কোনো রসকস নেই।
একটা কথা আছে মহারাজ, যারা হাসে না তারা চুপচাপ মানুষের চরম সর্বনাশ করতে পারে।
সে কি মন্ত্রী, তুমি নীরবে মানুষের চরম সর্বনাশ করতে পারো? বাবা, কি সাংঘাতিক ব্যাপার স্যাপার।
মহারাজ, গোপালের এইসব ভুলভাল আলোচনায় হাসির চেয়ে রাগই বেশি হয়। আমার তো একদমই গোপালের কাণ্ড কারখানা ভালো লাগে না। আমি একটু নতুন ধরনের মজার খোঁজে আছি মহারাজ।
যাকে খোঁজ পেলে জানিও, আমি অপেক্ষায় থাকব। নতুনকে তো সব সময় স্বাগত জানাতে হয়। যতক্ষণ না নতুন কাউকে পাচ্ছ ততক্ষণ পর্যন্ত গোপালের কথার মজায় মজে থাকি। হ্যাঁ,
গোপালের থেকে ভালো এ হতেই পারে না।
দেখা যাক।
মন্ত্রীমশাই, আমি আপনার গোমড়া মুখে হাসি আনবই।
তুমি পারবে না।
যদি পারি?
যদি তুমি পারো আমি মেনে নেব তোমার শ্রেষ্ঠত্ব, আর যদি না পারো?
যদি না পারি তাহলে আপনি যা বলবেন তাই মেনে নেব।
সবার কাছে স্বীকার করলে, সবাই সাক্ষী থাকলো কিন্তু।
সাক্ষী থাকলাম।
ব্যাস, তাহলে এবার শুরু হবে মন্ত্রীমশাইয়ের মনোরঞ্জন। যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনি অজান্তে হেসে উঠবেন। সজাগ থাকুন।
থাকবো।
হাসাতে পারলেই পাবে 500 সোনার মোহর।
কি খবর বলো?
রানীমা, খবর ভীষণ গোলমেলে।
এরকম গোলমেলে?
মন্ত্রীমশাইয়ের gopal দাদার কথায় নাকি আর হাসি আসছে না, তাই মন্ত্রীমশাই বাজি ধরেছেন যে তাকে হাসাতে হবে।
বাজির শর্ত?
gopal দাদা যদি মন্ত্রীমশাইকে হাসাতে পারে তবেই নাকি মন্ত্রীমশাই gopal দাদা শ্রেষ্ঠত্ব মেনে নেবেন।
ব্যাস, আমি নিশ্চিত দু একদিনের মধ্যেই মন্ত্রীমশাই গোপালের শ্রেষ্ঠত্ব মেনে নেবেন।
আহা, এর পরের কথাটা শুনুন রানীমা।
বলো শুনি।
আর gopal দাদা যদি না পারে তবে মন্ত্রীমশাই।